প্রিয় ভিউয়ার্সরা, ঠিক আছে, আজকে শ্যামবাজার শুকনো মরিচের পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করব, সবাই দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি Sohag business BD থেকে আপনাদের আজকে শ্যামবাজারের বাজার দর জানার জন্য।
আর কাছে এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ।
Sohag business.
মরিচের দাম একটু বাড়ছে, আগের তুলনায় অনেক বাড়ছে। তাই এটা হলো আজকে পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো 155 টাকা পঞ্চগড়ের জিরা। এটা হলো আপনাদের আমাদের শরীয়তপুরের মরিচ। মরিচটা খুব লাল টকটকা এবং শুকনো, অনেক ভালো, অনেক ভালো মানের মরিচ এটা। এটা বাজার দর হলো আজকে হলো 170 টাকা। এটা হলো কাজিরহাটের মরিচ। কাজিরহাটের মরিচ, মরিচটা একটু দাম কালা হয়ে গেছে। মরিচটা আজকে বাজার দর হলো 130 টাকা। আচ্ছা,
আপনাকে না দেখালে হবো।
এটা হলো পঞ্চগড়ের কারেন্ট মরিচ। এটার বাজার দর হলো আজকে হলো 170 টাকা। মরিচের দাম বাড়ছে, আগের তুলনায় অনেক বাড়ছে। এটা পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো আজকে 170 টাকা। আর এটা পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো 155 টাকা, 155 টাকা আজকে বাজার দর। এরপরে আমাদের কাছে হলুদ আছে, ইন্ডিয়ান হলুদ, এটা হচ্ছে ইন্ডিয়ান মোতা, ঠিক আছে, ইন্ডিয়ান মোতা। এটা বাজার দর হইলো আপনার এত সুন্দর হলুদ, ঠিক আছে, খুব ভালো মানের হলুদ। এটার বাজার দর হইলো 215 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান ইয়া হলুদ, সর হলুদ। এটা বাজার দর হলো আজকে 215 টাকা। আর এটা হলো গুইমারি হলুদ, গুইমারি হলুদ, এটা বাজার দর হলো আজকে 190 টাকা, 190 টাকা। ঠিক আছে, ধনিয়া, ধনিয়া, ঠিক আছে, এটার বাজার দর হলো আজকে 140 টাকা, 140 টাকা এটা বাজার দর আজকে। আর এটা হলো আপনার কাজিরহাটের ফ্রেশ ধনিয়া, ফ্রেশ কাজিরহাটের ফ্রেশ ধনিয়া, এটার বাজার দর হলো আপনার 150 টাকা, 150 টাকা।
ধরেন তো
এটা বাজার দর হলো, এটা বাজার দর হলো 140 টাকা। এরপর আমাদের কাছে তেজপাতা আছে, এই যে দেশি তেজপাতা, দেশি তেজপাতা আছে, এই দেশি তেজপাতা, এটা বাজার দর হলো আজকে 160 টাকা। আর হাইব্রিড আছে আপনার, হাইব্রিডের বাজার দর হলো 130 টাকা।
হেভি হাই
তো হাইব্রিডের বাজার দর হলো 130।
ধরেন শেষ তো।
না, যারা আমাদের কাছ থেকে কন্ডিশনে বা দোকানে এসে আপনারা মরিচ নিতে পারবেন। আর কন্ডিশনে যারা নিতে চান, ঠিক আছে, আমাদের এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আপনার মরিচ দিয়ে থাকি কন্ডিশনে। আর যারা দোকান আইসা আমরা নিতে চান, ঠিক আছে, ঢাকা শ্যামবাজার আইসা নিউ ইস্তেমাল বাণিজ্যালয়ে আইসা আপনারা মরিচ সরাসরি দেখা নিতে পারবেন। ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।